হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মানে আমরা সবাই খুব ভালো আছি, আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর ভালো থাকারই কারণ নতুন জামা কাপড়, এই যে সব নতুন জামা কাপড়ের ভান্ডার নিয়ে বসে পড়েছি। আর তার আগে আমার বন্ধুদের জানাই, সামনে যেহেতু একদম সামনে Durga Puja, তো Durga Puja র অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাচ্ছি আমার বন্ধুদের। তো আজকে আমার কন্টেন্ট নিয়ে আমি চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লাগে video টা অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবে। আর কমেন্ট বক্স তো খোলাই আছে, যে যেমন পারো তেমনভাবেই কমেন্ট করো। আমরা কি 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 জিনিস পেয়েছি পুজোতে, কি গিফট পেয়েছি, কি উপহার পেয়েছি, তো আমার মিষ্টি মা কি কি পেয়েছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কিরকম হলো, মানে ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি প্রথমে আমার সোনামায়ের জামাগুলো আমি দেখাচ্ছি। আর তার আগে আমি একটা কথা বলে নিই যে আমার জন্যে আমি নিজে কিছুই কিনি না, তো আমি সবাইকার জন্য কিনেছি। আর আমি যেগুলো পেয়েছি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমার মেয়ে একদম মিথ্যে কথা না, এর আগের ব্লগটা আমার দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারো।
পুরোপুরি মিথ্যে কথা বলছে।
আমি আমার নিজের জন্য কিচ্ছু কিনিনি, তো আমি বাড়ির সবাইকার জন্য কিনেছিলাম। আর আমি কি কি পেয়েছি, মেয়ে কি কি পেয়েছে, তোমাদের দাদা ভাই কি কি পেয়েছে সেটাও দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
কারণ আমি মানে তোমাদের দাদা ভাইকে এবছর আমি গিফট করেছি, তো আমি কোনো বছর গিফট করি না, এবছর আমি গিফট করেছি তোমাদের দাদা ভাইকে। আর তো আমি সবগুলো একসাথে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি প্রথমে আমার সোনামায়ের জিনিসগুলো দেখাচ্ছি। এটা তো কালারটা খুবই সুন্দর আর খুব সফট, একদম নরম। তো এই ফ্রকটার সাথে এই যে জ্যাকেট, তো জ্যাকেটওয়ালা ফ্রক পরতে খুব ভালো লাগে। আমার নিজেরও খুব ইচ্ছা হয়, মাঝে মাঝে মনে হয় যে মেয়েটা যদি আমার একটু বড় হতো না, আমি তাহলে মেয়ের জামা পরে ঘুরতাম। তো এই যে এর সাথে এই যে বেল্ট, তো এটা ওর মামা দিদা দিয়েছে, মানে আমার মা বাপের বাড়ি ওর মামা দিদা এই জামাটা ওকে দিয়েছে। মেয়ে এগিয়ে দিচ্ছে, মেয়ে মানে এত খুশি এত খুশি, মানে শুধু এটা একবার নিয়ে টানছে, ওটা একবার নিয়ে টানছে। দেখতেই পাচ্ছ তোমরা যে কিরকম অগোছালো আছে, মানে শুধু কখন পরবে, মানে পুজোটা আসার অপেক্ষা কবে। আমি বলছি তুই আজ থেকেই পরে ঘোর, কারণ এতগুলো হয়ে গেছে তো। আর সামনে যেহেতু বলেছে বৃষ্টি হবে, আমি জানি না কি হবে। ওর বাবা ওকে এই জামাটা দিয়েছে, এটা প্যান্ট, এই যে ওপরেরটা, ওপরের টপ। তারপরে দিয়েছে ওর মাসিমণি। জামাগুলোকে কি করছে অবস্থা, যেন সব পুরানো হয়ে গেছে। এই জামাটা ওর মাসিমণি দিয়েছে। ও চুড়িদার বায়না করেছিল, তাই ওর মাসিমণি ওকে চুড়িদার দিয়েছে। এই যে সাথে এই যে প্যান্ট। এবছর ওর মাসিমণি পিসিমণি দুজনেই এক কালার হয়ে গেছে। আর এই জামাটা দিয়েছে ওর পিসিমণি। দুজনে মাসিমণির জামার কালার আর পিসিমণির জামার কালার পুরো এক হয়ে গেছে। চুড়িদারের বায়না করেছিল, দুজনেই চুড়িদার দিয়েছে। এটা আরেকটা পিসিমণি দিয়েছে, এই যে লেহেঙ্গা, ওপরের টপ, এই যে ঘাগরা। এটা হলো মেয়ের কালেকশন দেখালাম। এবারে আসছি তোমার দাদা ভাইয়ের কালেকশন। আচ্ছা, প্রথমেই দেখাই, মানে আমার মা, মানে তোমাদের দাদা ভাইয়ের শাশুড়ি মা কি দিয়েছে আমি সেটা দেখাচ্ছি। এই যে ওপরের জামা, তো এই জামাটা আর এই প্যান্টটা তোমাদের দাদা ভাইয়ের শাশুড়ি মা দিয়েছে, মানে। আর আমি কি দিয়েছি সেটা আমি দেখাচ্ছি। এই যে, তো এটা আমার ভীষণ কালারটা ভীষণ পছন্দের। আর তোমাদের দাদা ভাই চেকের জামা খুঁজেছিল, খুব সফট, একদম নরম মোলায়েম। এই যে একদম নরম মোলায়েম। আর তো কালারটা আমার এত মিষ্টি লেগেছে যে দোকানে গিয়ে মানে যা দেখেছি আমি ওটাই নেবো এরকম ব্যাপার। তো এটা নিয়েছি দাদা ভাইয়ের জন্যে, তবু খুশি হয়নি যে কেন নিয়ে এসেছো আমার জন্যে। আচ্ছা, আর একটা জিনিস এনেছি, এটা হচ্ছে জহর কোট। তো এই যে জহর কোট আমার খুব ভালো, মানে খুব পছন্দের জিনিস এটা একটা। তো আমি এবছর পুজোতে তোমাদের দাদা ভাইকে দিয়েছি এই জহর কোট আর তার সাথে এই জামাটা। তো দাদা ভাইয়ের জামাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। দিদি দিয়েছে, দাদা ভাইয়ের দিদি মানে আমার ননদ দিয়েছে। সব যেহেতু ও বলেই দিয়েছিল যে এবছর তোরা যেই দে আমাকে, তো চেকের ওপরে দিবি। তো এই আবার কালার গুলো বলে দিয়েছিল, তাই ওর মতো পছন্দ মতোই জিনিস দিয়েছে। নীলের ওপর কালোর চেক, এটা ওর দিদি দিয়েছে। তো দাদা ভাইয়ের হয়ে গেল, এবার বাকি থাকলো এ বাবা জামার ওপরে সোস না, এ জামাগুলো কি হচ্ছে শুনবি না। বাকি থাকলো কে, এবার আমার কালেকশন গুলো আমি দেখাচ্ছি এবছর পুজোতে আমি কি কি পেয়েছি। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি
আপনি দিয়ে দাও।
হ্যান্ডলুম শাড়ি। হ্যান্ডলুম আবার সফট ঢাকাই যেটাকে বলে, এই যে পুরো অল ওভার, এটা পুরোটা অল ওভার বুটি।
একদম। তো এই শাড়িটা দিয়েছে আমার দিদি। এবার যে শাড়িটা একই রকম দুটোই, কিন্তু একটু আলাদা, এর আবার কাজটা অন্যরকম। এই যে সুন্দর লেগেছে। তো নীল রংটা তোমার দাদা ভাইয়ের ভীষণ পছন্দের রং, আর আমি নীল শাড়িটা পরলে মানে আমাকে নীল রঙে নাকি ভালো লাগে, তোমাদের দাদাভাই বলেওছে। তো যাই হোক, তবে শাড়িটা তোমাদের দাদাভাই এটা আমাকে দেয়নি, এই শাড়িটা দিয়েছে আমার ননদ, দিয়েছে আমাকে। এটা আমার বাবার বাড়ির মা দিয়েছে। আর এই কালারটা আমার ভীষণ পছন্দের কালার, তো এই কালারটা আমার মা দিয়েছে আমাকে। আর সব শেষে দেখাচ্ছি তোমাদের দাদাভাই আমাকে কি দিয়েছে। তো এই শাড়িটা এতটাই সিল্কি, মানে ভাঁজ করতে পারছি না, একবার খুলে ফেলেছি, এইখানটায় এই পাড়ের এখানটা সুতো দিয়ে বাঁধা ছিল, তো সুতোটা যেই খুলে ফেলেছি আর ভাঁজ করতেই পারছি না। শাড়িটা ভীষণ ওয়েটিও রয়েছে, আর অথচ একদম ফাইনের মধ্যে, অথচ ভারী, আর মানে কাজগুলোর জন্যে, আর ভীষণ সিল্কি শাড়িটা, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ব্লাউজ কাটাতেও দিয়ে দিয়েছিলাম, তো আমার ব্লাউজটার জন্য অপেক্ষা ছিলাম যে ব্লাউজগুলো এসে যাক, আমি একবার আমার বন্ধুদের দেখাবো। তো আমি ব্লাউজগুলো এসে গেছে, আর আমি সেই ব্লাউজগুলো দেখাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই যে শাড়িটা দিয়েছিল, তার এই যে ব্লাউজটা, এটা ব্লাউজের পেছন। আর বাবার বাড়ির মা যে শাড়িটা দিয়েছে সেই শাড়ির ব্লাউজটা, তো কাকুকে বলেছিলাম যে কাকু তোমার মতো করে কাটিয়ে দাও, একটু কাটাকাটি আমি পরতে চাই, মানে একটু হাত টাতগুলো একটু এ থাকবে, তো সেই মতোই এটা পিঠ। তো ব্লগের শেষে একটাই কথা বলবো, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আর তেমন আমি কিছু বলছি না। তো সব কিছু কেমন হয়েছে এবছর পুজোর যে আমরা গিফট পেয়েছি কেমন হয়েছে তোমরা জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখানে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।